একটা হয়েছে, ওটার বিশাল হয়ে গেছে।
কত ঘা হয়ে গেছে সারা গায়ে, পিঁপড়া কামড়ে কামড়ে এই কীর্তি হয়েছে। বন্ধুরা এখন বাজে রাত্রি 12:30টায়। দেখো ওদেরকে খাটে নিয়ে এসেছি, আর মনুকে দেখেছো আমার কোলের মধ্যে শুয়ে পড়েছে এসে। তা কেন নিয়ে এসেছি, নিচে না ওরা যেখানে থাকে সেইখানটা না পুরো পিঁপড়ে পিঁপড়ে ধরে গেছে। মানে জায়গাটাকে কালকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। এদের গায়ে না পিঁপড়ে কামড়ে কামড়ে না পুরো না ছাল পাপড় তুলে দিচ্ছে। এদের দেখো এখন লাল টুকটুকে হয়ে গেছে সব জায়গায় গর্ত, সে জায়গাগুলো না গর্ত হয়ে যাচ্ছে পিঁপড়া কামড়ে কামড়িয়ে। আরেকজন দেখো কী অবস্থা, কোলে শুয়ে পড়েছে। এ দেখো সায়ন দেখেছো চোখটা ঠান্ডা লেগে গেছে, চোখটা পুরো আটকে গেছে। ওরে বারে কি লাগছে, খোঁচা খোঁচা লাগছে ওদের পায়ের নখগুলো। ধার না, বাচ্চা তো, ধার প্রচুর নখগুলো ধার। উফ ওরে বাবা রে বাবা। ও গেঁড়াগুলো দেখেছো কি করছে এখানে? ওকে বস না, বস না, বস। ঘুমিয়ে পড়েছিলাম কিন্তু এরা না ঘুমাচ্ছে না, এত পিঁপড়া কামড়াচ্ছে এদের গায়ে। সব পরিষ্কার করলো সায়ন ওদেরকে। এ দেখো ওর এখানে গর্ত হয়ে গেছে এখানটায়। কালকে সব হলুদ জল দেওয়া হবে এদের গায়ে। কি বাজে লাগছে বলো, বাচ্চাগুলো পিঁপড়ে কামড়াচ্ছে। এখন আমরা ওইখানে চেয়ারের তলা রাখবো। আমি রান্না করে ভাতও রাখছি, সেই ভাতের মধ্যে ভর্তি পিঁপড়ে হয়ে যাচ্ছে, মানে খাওয়া যাচ্ছে না ওই ভাত, এত পিঁপড়ে হয়ে গেছে ভাতে খাবারের মধ্যে সব জায়গা খালি পিঁপড়ে আর পিঁপড়ে। কী করবো, অবলা জীব, এরা তো কিছু করতে পারে না। এই যে সায়ন দেখো গুজু গুজু, চল নামিয়ে দেয় এগুলো সব কটাকে। কেন বেশিক্ষণ রাখলে না খাটের মধ্যে হয়ে দেবে না। উফ ওরে বারে, নখগুলো লাগছে, নখগুলো লাগছে রে, নখগুলো লাগছে রে। এ গুবলু ভাবলু মায়ের দুধ খাচ্ছে দেখো, কি সুন্দর বাচ্চা বাচ্চা বেবি রে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, এদিকে রাখিস না, ওখান দিয়ে দে, ওখান দিয়ে দে, ওখান দিয়ে দে। দেখেছো কি সুন্দর দুধ খাচ্ছে। আমি কাছ থেকে এসে আমার মা বলছে কি মনু মারা গেছে। আমার তো মাথায় হাত পড়ে গেছে, মনু মারা গেছে, তা বাচ্চাগুলোকে কে দেখবে? দুধের শিশু, আমি কাজে বেরিয়ে যাই, আর ছেলে তো ছেলে, ওর কোনো দায়িত্ববোধই কিছু নেই। এবং আমার মাথায় চিন্তা আরও হাত পড়ে যেত যে বাচ্চাগুলোর কী হবে, কে যত্ন করবে, কে দুধ খাওয়াবে।
সবথেকে বড় কথা হচ্ছে আমরা পড়ে যাবো, আরও চিন্তা হয়ে যেত আমার। এই দেখো সায়ন এখন হলুদ জল, এখন হলুদ নিয়েছে, এদের গায়ে এখন হলুদ দিয়ে দেবে, এদের গায়ে হলুদ হচ্ছে এখন। এইটা হলুদ জল, চলো বাটিতে নে, বাটিতে নে, কন্টেনার আছে না, কন্টেনারে নে, নে কন্টেনারে নে নে। এটা হলুদ দিলে কী হলো তো, এতে যে ঘা হয়ে গেছে না, এখানে ফুটো ফুটো হয়ে গেছে সারা গায়ে। পিঁপড়া এত কামড়িয়েছে। কি রে মা, গুচু মুচু গুচু গুচু। এখন যেহেতু ওরা ওইখানে থাকে, ওই খাটের তলা থাকে, এখন দেখবে এ দেখবে ওই ঠিক ওখানে গিয়ে চলে যাবে। দেখো দেখো যাচ্ছে একা একা, দেখবে তো, নামিয়ে দিতে পারো। দেখো রগরটা দেখো কোথায় যাচ্ছে, এটা ঠিক উঠতে পারে না। এটা ছেলে বিড়াল, এটা ওর মাকে খুঁজছে, কোথায় গেল সব সাথীগুলো আমার। ইয়ে উল্টে পাল্টে। এ দেখো সাইন নিয়ে এসছে, এগুলোকে দিয়ে দেবে এখন। কোথায় দিচ্ছিস?
লাইট মারো না, তুমি দেখতেই তো পাচ্ছি না তো।
দাঁড়া, কেন এটা তো বেবি তো, ছোট্ট বাচ্চা, এদেরকে আর হলুদ জল গায়ে দিতে পারবো না, এই শুকনো হলুদ মেখে এখন সব দেওয়া হচ্ছে। হাত দিয়ে দিবি নাকি?
পাঁচটা মানে একটু ভালো হতো,
টসটা মারবে কি করে?
হ্যাঁ মারা হয়ে যাবে না।
পিঁপড়া কামড়ে কামড়ে এই কীর্তি হয়েছে।
আমাদের গায়ে কি পোকা,
এই জন্য বলি মনু রাত্রেবেলা আমাদের কাছে চলে আসে কেন, এসে শোয় না,
ও পিঁপড়ের ভয়
মনু চলে আসে রাত্রেবেলা শুতে আমাদের কাছে।
ঘুরছে।
তুই কেন দিতে ঘুরছিস? জানা দুধ খানা না, জানা জানা দুধটা খা আমার, যা।
তো এটা তো বেশি হয়েছে। কোথায় যাচ্ছিস দিয়ে?
ওর বেশি পাকামি।
আবার এখন শুনছে কোথায় আয় আয় হচ্ছে।
যেই শুনেছে আয় আয় আয়, এক কানটা পুরো খাড়া সিংহের মতন হয়েছে। একবার যদি শুনতে পারে কারোর গলা আয় আর আয়, ব্যাস মনু বাচ্চা কাচ্চা ফেলে দিয়ে দৌড়। আমাদের হলুদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে ওদের গায়ে, দেখেছি কতটা ঘা মতন হয়ে গেছে ওদের সব কটা গায়ে। দেখো পিঁপড়ে কীভাবে ওদের কামড়াতো, পুরো ঘা হয়ে গেছে। এখন এই ঝুড়িটার মধ্যে আমি রাখবো, কেন রাত্রিবেলা নিচে রাখলে না, রাতটা নিচে রাখি, কোথায় কোথায় ঘুরে ঘুরে বেড়াবে। এত বাচ্চা তো, কোথায় কোথায় এদিক ওদিক কোথায় ঢুকে যাবে আমি বুঝতে পারবো না। যাই হোক, আপাতত এই ঝুড়িটার মধ্যে রাখার চেষ্টা করছি। শোন, একটা ইসে আনিস, ওই যে তেলের পেটিগুলো থাকে না, বা ওই ফলের
নিচে একটা জিনিস আছে ভালো, কালকে নিয়ে
ওইটা বাক্সটা
অনেক বড়,
রাখবি কোথায় ওইটা?
কি রেখে দেবো আগে নিয়ে যাবো, পরিষ্কার করি, ওদেরই ঢাকা দিয়ে দেবো।
দিয়ে দে।
ওই মালটাকে নিয়ে আসো,
আয়, হাবু গুবু সাবু সব যা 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 থাক এখানটা।
ওই মালটা খাক। একদম খাচ্ছে এখন, খিদে পেয়েছে
ও উঠে যাবে গিয়ে।
সেটাই তো ভাবছি, উঠে যাবে, উঠে উঠে দৌড়াবে এদিক ওদিক।
এই দেখো দুজনে এখানে শুয়ে পড়েছে। আর দেখো মা কি সুন্দর, দেখো কি বলবো, কার জায়গা কি দখল করছি। চল তুলে দে, রাতে একটা বাজে না, আর ভালো লাগছে না ছোট,
ওই ঘুমিয়ে পড়ো, ইয়ে হয়ে গেলে।
আমার আর ভালো লাগে না। ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য সময় অন্য কোনো দিনে। আর সরস্বতী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসবে, যেহেতু বুধবার দিনকে সরস্বতী পুজো, তা ওদেরকে নিয়ে যাব ঠাকুর কিনতে, প্লাস দশকর্মা ভাণ্ডার জিনিসপত্র সব কিছু কিনতে নিয়ে যাবো, তখন আমি যাব। Tata, bye bye, good night, see you. তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের আশেপাশে কোনো পশু পাখি, পশু বা মানে পশুদের মানে বিড়াল কুকুর যদি কোনো জন্মায়, তাদেরকে একটু যত্ন করো, কেন ওরা তো বোবা চোখ, ওরা কিছু বলতে পারে না। আর ওদেরকে অবহেলা কোনোদিন করো না, আর কোনো যদি অন্যায় করে থাকে তাদেরকে মেরো না, কেন এরা আমাদের মেয়ে মারি, এরা বারবার একই কাজই করবে। ব্যাস এটুকুনি আমার বলার ছিল। বাহ, টাটা, গুড নাইট।